আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়ালা উদওয়ানা ইল্লা আলাজ জালিমিন। প্রিয় দর্শক, কাছে দূরে বিশ্বের যে যে প্রান্ত থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। প্রিয় দর্শক, আমরা মাহে রমাদানের এই সুন্দর সময় আমরা কোরআনুল কারীমের এক এক পারা থেকে আলোচনা করে থাকি। আজ আমরা কোরআনুল কারীমের পঁচিশতম পারা থেকে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আর এই পঁচিশতম পারার মধ্যে আল্লাহ তাআলা আমাদের জন্য কি দিক নির্দেশনা রেখেছেন, কি মেসেজ দিয়েছেন, আমাদের জন্য কি আদেশ এবং নিষেধ রেখেছেন, কি ঘটনা আল্লাহ তাআলা আমাদের জন্য বর্ণনা করেছেন, এই সব বিষয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রিত হয়েছেন দেশের প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ, লেখক, গবেষক ফজিলাতুল উস্তাদ আশ-শাইখ হাফেজ মাওলানা লুৎফুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, চলছে পবিত্র মাহে রমাদান। এই মাহে রমাদানে আমরা কোরআন নাজিলে মাসে কোরআন পড়ব, কোরআন বুঝবো, কোরআন দিয়ে সমাজ, ব্যক্তি জীবন পরিচালনা করার জন্য চেষ্টা করব। এই জন্য আমাদের কোরআনের অর্থ, তর্জমা পড়া এবং জানার খুবই দরকার। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা কোরআনুল কারীমের ব্যাখ্যা, বিশ্লেষণ, তর্জমা, অর্থ জানার চেষ্টা করি ইনশাআল্লাহ। চলুন আমরা মুহতারামের কাছ থেকে আজকে কোরআনুল কারীমের পঁচিশতম পারা থেকে আলোচনা শুনি।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ধন্যবাদ আপনাকে। Tarabike Janun এটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। আমরা এই অনুষ্ঠানটি মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করতে চাই। একই সাথে কোরআন প্রচার প্রসারে আল্লাহ যেন আমাদের মঞ্জুর করেন, আমাদের এই খেদমত কবুল করেন এবং কোরআনুল কারীমের প্রতি মায়া, মমতা, দরদ, দায়িত্ববোধ যেন আল্লাহ আমাদের বেশি করে সৃষ্টি করে দেন এবং কোরআনের সুশীতল ছায়াতলে আমাদেরকে যেন ঐক্যবদ্ধ তৌফিক দান করেন, এই আশাবাদ ব্যক্ত করি আমি আমরা আমার এই সবচেয়ে প্রিয় অনুষ্ঠান, এই অনুষ্ঠানটি আমি শুরু করছি।
আমিন, আমিন।
আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইলাইহি রাদ্দু ইলমুস সাআহ। হামিম সাজদার একটি অংশ পঁচিশ নম্বর পারা এখানে রয়েছে। এখন ইলাইহি রাদ্দু ইলমুস সাআহ, এই যে কিয়ামত ফিরে আসবে, কিয়ামতের কথা বলা হয়েছে। কিয়ামত কখন হবে, কিভাবে হবে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন না। কাফেররা এটা জানার জন্য উদ্বিগ্ন, সবসময় উদ্গ্রীব থাকতো। তারা এটা হঠকারী সিদ্ধান্ত ছিল, তাদের একটা বক্তব্য ছিল যে রসুল সবসময়ের জন্য কিয়ামতের কথা বলে, এটা কি, এটা একটা এটা একটা আসলে কিছু না।
কিয়ামতে যে ভয় দেখায়, আসলে কিয়ামত কি আছে কিনা,
হ্যাঁ, কিন্তু আল্লাহ পাক বারবার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে রব্বানা হে আমা রব্বানা ইন্নাকা জামিউন নাস লিয়াউমিল লা রাইবা ফি ইন্নাল্লাহা লা ইখলিফুল মিয়াদ।
লা রাইবা ফীহ।
আল্লাহ পাক সমস্ত মানুষদেরকে একত্রিত করবেন, এ ব্যাপারে কোনো সন্দেহের অবকাশ নাই।
আর আল্লাহ কোনো ওয়াদাকে বরখেলাফ করেন না, আল্লাহর ওয়াদার কোনো ব্যতিক্রম ঘটে না। ইন্না সাআতা লাআতিয়াতুল লা রাইবা ফিহা, এখানে আল্লাহ পাক বলছেন যে কিয়ামত সংঘটিত হবে, এবার সন্দেহ কোনো অবকাশ নাই। এখন কাফিররা বলতো কখন হবে, মাথা কখন হবে, যখন কখন কিয়ামত সংঘটিত হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এইটা কখন হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না, জানে না মানুষ অনেক কিছু। এর মধ্যে সূরা লোকমানের মধ্যেও বলা হয়েছে, আর এখানেও বলা হয়েছে কয়েকটা জিনিস। কিয়ামত কখন সংঘটিত হবে এটা আল্লাহ পাক কোনো মানুষকে এই সন, তারিখ, দিন, ক্ষণ কিছু দেয়নি, তবে কিছু সিমটম দিয়েছেন যেটা মানুষ বুঝতে পারে যে কিয়ামত কতটা সন্নিকটে। ওমা তাখরুজু মিন সামারাতি মিন আকমামিহা ওমা তাহমিলু মিন উনসা ওয়ালা তাদাউ ইল্লা বিইলমি, এবং একটা ফল কখন কোন জায়গায় ধরবে, কত কখন সেটার বয়স হবে, কিভাবে পাকবে, কিভাবে কাঁচা থাকবে, তারপরে সেটার কি হবে, মিষ্টি কতটুকু, সব মিলে এটাও মানুষ কিছু জানে না, আঁচ করতে পারে না। একজন মা কখন কনসেপ্ট হবেন, কখন গর্ভবতী হবেন, কখন ডেলিভারি কবে হবে, কখন কি হবে, এই যে বিষয়টা, এই যে প্রক্রিয়াটা, এটা আল্লাহ পাক নিয়ন্ত্রণ করেন।
সুবহানাল্লাহ।
তাই যদি হতো তো অনেক মানুষ তো অনেক বাচ্চা কাচ্চা নেওয়ার জন্য অনেক চেষ্টা করেন, কিন্তু হয় না। আল্লাহ পাক বলেন না, একজন নারীর হম একজন নারীর কনসেপ্ট কখন হবে, হ্যাঁ বাচ্চা কাচ্চা, এবং সে কখন ডেলিভারি হবে। অনেক সময় দেখা যায় যে ডাক্তাররা একটা টাইম দেয় আলট্রাসোনোগ্রাম করে এত তারিখ, কিন্তু হয় না, তার আগে হয়ে যায়, পরে হয়ে যায়। আল্লাহ পাক বলছেন না, কোনো ডাক্তারের কথা চলবে না, চলবে আল্লাহ পাকের কথা। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে এখানে পরিষ্কার করে বলছেন যে তোমরা এইগুলি তোমরা দেখো। এরপর সূরাতুশ শুরা, সূরাতুশ শুরা এটি গুরুত্বপূর্ণ সূরা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। দেখো আকাশ আর জমিন এই তার তার ক্ষমতার মালিক কিন্তু সে। এটা বলার উদ্দেশ্য সহজ কথা, কথা কিন্তু সহজ, সহজ কথা না। কথা যদি তাই হতো তাহলে আমরা জমিনের মালিক কিভাবে দাবি করি, গাড়ি বাড়ি গৌরব অহংকার কিভাবে আমরা করি, দোকানের মালিক আমি, অনেক আমাদের মধ্যে একটা গৌরব কাজ করে, আমি এতগুলি কাজ করি, আমার এত কিছু টাকা পয়সা মালিক, এত সম্মানের মালিক। আল্লাহ পাক বলেন দুই পয়সার দাম নাই, একটা তুরির আওয়াজ যতটা সময় লাগে তার চেয়ে ন্যারো সেকেন্ডের মধ্যে তোমার সব ধ্বংস হয়ে যেতে পারে। সেই জন্য বলছেন যে ওহুল আলিউল আজিম, তিনি মহাজ্ঞানী এবং তিনি সব জানেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আকাশ এবং জমিনের মালিক শুধু না, আল্লাহ পাক বলছেন যে ফারিকুন ফিল জান্নাতি ও ফারিকুন ফিস সাইর, যে এক এক শ্রেণীর মানুষ হবে জান্নাতে আর এক শ্রেণীর মানুষ হবে জাহান্নামী। এ কথা আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন। এবং আল্লাহ পাক বলছেন আমিত্তাখাযু মিন দুনি আউলিয়া ফাল্লাহু হুয়াল ওয়ালিয়্যু ওয়া হুয়া ইউহিল মাউ ওয়া হুয়া ইউহয়িল মাউতা ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তোমরা আল্লাহকে ছাড়া অন্য কাউকে অভিভাবক মেনো না, সাহায্যকারী হিসাবে মেনো না, শেল্টার দাতা হিসাবে মেনো না। আমরা মনে করি যে আল্লাহ আল্লাহ তো আছে, নিচে অমুক ভরসা, নিচেও কোনো ভরসা নাই, উপরে আল্লাহ নিচে ইল্লা।
বড় ভাই, ছোট ভাই, নেতা,
আমরা অনেক সময় বলি না আল্লাহ উপরে আল্লাহ নিচে ইল্লা আপনি, এরকম একটা কথা বলি, কিচ্ছু নাই, আল্লাহ এলো কিচ্ছু লাগে না, আমার আল্লাহই যথেষ্ট।
আল্লাহ লাগে ইল্লাহ লাগে।
আল্লাহ পাক বলেন হুয়াল ওয়ালিয়্যু, তোমার অভিযোগ যথেষ্ট, হ্যাঁ, ওয়াতাওয়াক্কাল ওয়াকাফা বিল্লাহি ওয়ালিয়্যু ওয়াকাফা বিল্লাহি নাসিরা, তোমার আল্লাহ সাহায্যকারী হিসাবে যথেষ্ট, অভিভাবক হিসাবে যথেষ্ট। এখানে ইল্লে টিল্লে কোনো কাজ নাই, এখানে কোনো সেকেন্ড ম্যানে কিছু নাই। আমার আল্লাহ সবকিছুই করতে পারেন। আমরা কিছুটা ফিফটি পার্সেন্ট আল্লাহর উপরে, ফিফটি পার্সেন্ট মানুষের উপরে নির্ভরশীল। আর ওই ফিফটি পার্সেন্ট আল্লাহর উপরে না, হান্ড্রেড পার্সেন্টই মানুষের উপরে। এখন আকীদা শেষ হয়ে যাবে, সেরে কি হবে, সেই জন্য বলে আল্লাহ তো আসেনি, আল্লাহ তো সবকিছু করবেনি। এতই যদি বিশ্বাস থাকে তাহলে তুমি মানুষের উপর নির্ভরশীল কেন? মানুষের তৈরি করা মতবাদের উপরে তুমি এত দুর্বল কেন? তুমি আল্লাহর বিধানের উপর তোমার কেন আস্থা নাই, বিশ্বাস নাই, বিশ্বাস নাই? তুমি মানুষের পিছনে দৌড়াও, মানুষের আইনের পিছনে দৌড়াও, মানুষের আইনের পিছনে জিন্দাবাদ দাও। জিন্দাবাদ তো তুমি ইসলামের পিছনে দেবে। তোমার সাহস যদি থাকো, তুমি মুসলমানের সন্তান হও, তাই দিন ইসলাম জিন্দাবাদ তুমি বলবে, তুমি একজন মুসলমান সন্তান হিসাবে। এটা কিয়ামতের দিন আল্লাহ পাক জিজ্ঞেস করবে যে জিন্দাবাদ কোন দলের পিছনে দিয়েছিল।
আমরা আলোচনা শুনছি, আমরা ছোট্ট একটি বিরতি থেকে ফিরে এসে বাকি আলোচনা শুনবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, সময় হয়েছে বিরতিতে যাওয়ার। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন। দর্শক, এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। জি মোহতারাম, আমরা শুনছিলাম যে আল্লাহ তাআলা হচ্ছেন রিজিকের মালিক, হায়াতের মালিক।
এইটা তো এটা তো একটা খুব মানে শক্ত কথা এবং চিরন্তন ইউনিভার্সাল ট্রুথ। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকা ওয়ালা তাতাফাররাকু ফি, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। আমার বলার উদ্দেশ্য ছিল যে দিন প্রতিষ্ঠা করো, তোমরা পৃথক হয়েও না, মতানৈক্য করো না, হ্যাঁ, তোমরা বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ে পড়ো না।
দিন প্রতিষ্ঠা করা কি ফরজ?
আর দিন প্রতিষ্ঠা করা একটা ফরজ। আন আকিমুদ্দিন, এই দিন কি? দিন মানে ইসলাম, দিন মানে আল্লাহর বিধিবিধান, দিন মানে হচ্ছে মালিকানা, দিন মানে প্রভুত্ব, দিন মানে অনেক কিছু অর্থে দাঁড়ায়। তো এই দিন মানে জীবন ব্যবস্থা। তো সব মিলিয়ে এক কথায় এটা সবচেয়ে বড় বলা হয়েছে ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন মনোনীত করেছেন। এটা জীবন ব্যবস্থার নামই হচ্ছে দিন। আন আকিমুদ্দিন, এইটাকে জীবন ব্যবস্থাকে প্রতিষ্ঠা করো। কোথায় প্রতিষ্ঠা করো? প্রথম নিজে প্রতিষ্ঠা করো, তোমার ফ্যামিলিতে প্রতিষ্ঠা করো, তোমার সমাজে প্রতিষ্ঠা করো, গ্রামে প্রতিষ্ঠা করো, রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করো। আমরা এই দিন প্রতিষ্ঠার কাছ থেকে যারা পাশ কাটাইয়া চললাম, দিন প্রতিষ্ঠার কাজে যারা আমরা অংশগ্রহণ করলাম না, আমরা সব ভালো কাজ করি, ভালো কাজ আমাদের মধ্যে অনেক আছে। আমরা দেখা যায় যে তিন মাস চার মাস চিল্লায় শাল লাগাই, আমরা দেখা যায় যে অনেক হজ করি, ওমরা করি, অনেকে মাদ্রাসা মসজিদে অনেক কিছু করেছেন, কিন্তু দিন প্রতিষ্ঠার কাজে সক্রিয়ভাবে তার কোনো চিন্তা নাই। তবে একথাও সত্য যে এই সব কাজগুলিও দিনের একটা ছোট্ট হলো একটা পার্ট, একটা অংশ।
অংশ
কিন্তু আপনি, আপনার তো যোগ্যতা আছে, আপনার তো তৌফিক আছে, আপনার তো মেধা বুদ্ধি সুযোগ রয়েছে দিন প্রতিষ্ঠার বৃহত্তর কাজে, এই কাজটিতে আপনি সরাসরি অংশগ্রহণ করতে পারেন, মূল কাজে আপনি শরিক থাকতে পারেন। তা আপনি শাখা পোশাখা কাজ করে আপনি যদি মনে করেন এটাও দিনের কাজের মধ্যে অন্তর্ভুক্ত হবে না, এটা সবার জন্য না। তো এখন এই দিন প্রতিষ্ঠা করা একটি ফরজ, এটা সমস্ত মুসলমানদের উপরে। আপনি যদি দিন প্রতিষ্ঠা না করেন তাহলে দেশের আইন শৃঙ্খলা, তারপরে ধর্ষণ, তারপর চাঁদাবাজি, রাহাজানি, দুর্নীতি যা আছে মানুষের উপরে জুলুম, নির্যাতন, নিপীড়ন, এটা কখনোই এটা আপনি নিয়ন্ত্রণে রাখতে পারবেন না, নিয়ন্ত্রণে আনতে পারবেন না। আপনি যতই জিরো টলারেন্স করেন না কেন, দেখান না কেন, কিন্তু কাজ হবে না। ইসলাম নির্মূল করে দেয় সকল অপশক্তি, সকল সকল ধরনের অনইসলামিক কার্যক্রম। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মদিনাতুল মুনাওয়ারায় আসলেন, কি একটা সমাজ ছিল, এই জাহিলিয়াতের সমাজের তো সেটার অংশ ছিল। নবীজি আসলেন, বুঝালেন, দিন প্রতিষ্ঠা করলেন, সেখানে একটি সুন্দর একটি কল্যাণময় রাষ্ট্র গঠন করলেন, কোরআন দ্বারা সম্ভব ছিল।
কোরআন দ্বারাই সম্ভব ছিল।
সেই ঘুণে ধরা সমাজ থেকে তিনি কোরআনের মাধ্যমে সংস্কার করলেন, করার কারণে আজকের সেখানে আজও পর্যন্ত প্রায় পনেরোশো বছর চলে গেছেন, এখনো সেখানে শান্তি আর সুখ শান্তি। কেউ কি বলতে পারবে পৃথিবীর কোনো মানুষ, কোনো বিশ্লেষক, কোনো সুশীল সমাজের কোনো লিডার যে মদিনার সমাজ ভালো না, মদিনার চুরি আছে, ডাকাতি আছে, হারামি আছে, বজ্জাতি আছে, জেনাখোর আছে, মদিনার দুর্নীতি, কেউ বলতে পারবে না। কারণ ওই রাষ্ট্রটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জিনিস দিয়ে, যে উপাদান দিয়ে সৃষ্টি করে গেছেন, তৈরি করে গেছেন, সেটা কোরআনুল কারীম। কোরআন দিয়ে যদি একটা সমাজ বিনির্মাণ হয় তাহলে এর শত শত বছর, হাজারো বছরের সুফল মানুষ পাবেই পাবে। এই জন্য এই জিনিসটা একটু কঠিনও বটে। এই জিনিসটা প্রতিষ্ঠা করার জন্য ত্যাগ লাগে, তিতিক্ষা লাগে, ফাঁসিতে রশিতে ঝুলতে হয়, জেল জুলুম খাটতে হয়, অনেক কষ্ট। এই কষ্টের বিনিময়ে যখনই একটি ইসলামী বিপ্লব, একটি ইসলামী রাষ্ট্র কায়েম হয়, হয়ে যখন যাবে, তখন এইটার সুফল আপনার জেনারেশন, নেক্সট জেনারেশন বলতে একদম কিয়ামত পর্যন্ত বলা যাবে সব মানুষই সেখানে পাবে ইনশাআল্লাহ। তো যার উজ্জ্বল দৃষ্টান্ত মদিনাতুল মুনাওয়ারা, মদিনার যে রাষ্ট্র সেটি হচ্ছে একটি কল্যাণময় রাষ্ট্র। এই রাষ্ট্রটা প্রতিষ্ঠা করা, এই রাষ্ট্রের ব্যাপারে প্রতিষ্ঠা করা, এই রাষ্ট্রকে ক্ষমতায়ন, এই রাষ্ট্র কল্যাণময় রাষ্ট্রকে আমাদের দেশে প্রতিষ্ঠা করার জন্য আমাদের সক্রিয় ভূমিকা সকলেই পালন করা উচিত। কিন্তু আমরা এই রাষ্ট্রটা একটু প্রতিষ্ঠা করা একটু কষ্ট, তো স্বার্থ একটু ত্যাগ করতে হয়, নানান জটিলতা রয়েছে, সেই জন্য আমরা এখান থেকে একটু দূরে থাকি। আসলে ঠিক না। কোরআন আপনি মানবেন, আল্লাহকে মানবেন, রসুলকে মানবেন, আর দিন প্রতিষ্ঠার কাজে আপনি অংশগ্রহণ করবেন না, এটা হতে পারে না। এটা এটা কোরআন সুন্নাহ সম্মত না, এটা আল্লাহর যে রেসেম, আল্লাহর যে রওয়াজ, আল্লাহর যে রেওয়াজ, আল্লাহর যে হুকুম বিধান সুন্নাহ, এই সুন্নাহর খেলাফ আপনার। যাই হোক, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন লানা আমালুনা ওয়া লাকুম আমালুকুম, এই পৃথিবীর মানুষ তোমরা যে যা করো তোমাদের যার যার আমল তার কাছেই পাবে। আর এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সৃষ্টি করে তাকে জ্ঞান, বুদ্ধি, বিচার, বিশ্লেষণ সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন এবং তাকে পথ দিয়েছেন দুটি। সে পথ কোন পথে সে চলবে, ওয়াহাদাইনাহুন নাজদাইন, দুইটা পথ দিয়েছেন, কোন পথে চললে ভালো হবে, কোন পথে চললে মন্দ হবে, অকল্যাণ হবে। এটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ব্রেন দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন এও বলেছেন ওমান ইউদ্লিল্লাহু ফামা লাহু মিন ওয়ালিয়্যিম মিন বাদি ওয়া তারা যালিমিনা লাম্মা রাউল আযাব ইয়াকুলুনা হাল ইলা মারাদ্দিম মিন সাবিল। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুপথ সুপথে প্রতিষ্ঠিত করেন, যে সে যে সুপথ চায়, আকাঙ্ক্ষা করে, আল্লাহ তাকে দেবেন, আর যে পথ চায় না আল্লাহ তাকে সেই পথে দেবেন না।
দিবেন না।
এটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন।
জি মোহতারাম, আপনাদের আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা ছোট্ট একটি বিরতি থেকে ফিরে এসে বাকি আলোচনা শুনছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, সময় হয়েছে বিরতিতে যাওয়ার। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামিক পিএলসি। নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। জি মোহতারাম, আমরা শুনছিলাম কোরআন কারীমের পঁচিশতম পারা থেকে আলোচনা।
অনেক কথা, অনেক। আমরা তো এত কম সময়ের মধ্যে আমরা খুব ছোট্ট ছোট্ট কিছু কিছু বিষয় টাচ করতে চাই, যাতে করে সহজে মানুষ একটু হলেও বুঝে,
বুঝে যেন আগ্রহ জন্মায়,
আগ্রহ বাড়ে যে এত কিছু কথা বলা হয়েছে। আমরা কিন্তু দুইটা তিনটা বিষয় নিয়ে কথা বলতে পারতাম, কিন্তু বেশি বিষয়ের উপর কথা বলতে চাই এজন্যে মানুষ যাতে করে বোঝে যে এত সব বিষয় কোরআন কারিমের মধ্যে রয়েছে। কারণ আমাদের একটা অভিজ্ঞতার অভাব, আমরা আমাদের একটা কুধারণা যে কোরআনের মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাত, নবী রাসূলদের কিছু কথা না, আমার কথা এমন কোনো কথা আল্লাহ বাকি রাখেননি।
শুধু আমলের কথা আছে।
আল্লাহ পাক বলছেন তিবিয়ানিল লিকুল্লি শাই, আমি কোনো কিছু বাকি রাখিনি। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি সব কিছু লিপিবদ্ধ করে দিয়েছি এই কোরআন কারিমের মধ্যে। দেশ জাতি গঠনে, তোমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, আন্তর্জাতিক জীবন, শিক্ষা জীবন, পররাষ্ট্রনীতি, সমাজনীতি, যা কিছু অর্থনীতি, সব কিছু আমি এর ফর্মুলাটা আমি দিয়ে দিয়েছি। এর সব কথা এখানে বলা হয়েছে। আমরা যে বিভিন্ন সময় ওই যে ইসে উঠি, যানবাহনে উঠি, সেখানে কিন্তু আমরা এই দোয়াটা পড়ি, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা মা কুন্না লাহু মুকরিনিন আল্লাহ পাক আমাদেরকে আনুগত্য করে দিয়েছেন যানবাহন, যদি না দিতেন তাহলে আমরা উঠতে পারতাম না, আমরা তার উপরে ভরসা করে চলছি। এই যে আমরা এই দোয়াটা পড়ি, এই দোয়াটা কিন্তু এই সূরা যুখরুফের মধ্যে রয়েছে। আর একটা হচ্ছে কন্যা সন্তান আল্লাহ রাব্বুল আলামিন দিলে এটা একটা রহমত। এই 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 পাড়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াখলুকু মা ইয়াশা ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। এই এই কথা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গায় বলেছেন, এখানেও বলেছেন। কিন্তু আমরা কি করি, এই সূরার মধ্যে, সূরাত শূরার মধ্যে আল্লাহ পাক বলছেন যে লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশা ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আমি যাকে খুশি তাকে মেয়ে দিই, যাকে খুশি তাকে ছেলে দিই, যাকে খুশি তাকে ছেলেও দিই মেয়েও দিই, যাকে খুশি তাকে কিছুই দিই না। ওই জালু মান ইয়াশাউ আকিমা, বঞ্চিত রাখি, বন্ধা রাখি। এখন এই কন্যা সন্তানের কথা আল্লাহ কোরআন কারীমের মধ্যে আগে বলেছেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যার কন্যা সন্তান প্রথম যার কন্যা সন্তান সে ভাগ্যবান, এটা বলেছেন। কন্যা সন্তানের প্রতি দয়া মায়া, তাদের প্রতি ভালোবাসা মহব্বত রাসূলুল্লাহ বলেছেন বেশি করবে। আচ্ছা, এই কন্যা সন্তানের যদি আল্লাহ রাব্বুল আলামিন কাউকে সুসংবাদ দেন তাহলে আল্লাহ পাক বলেন অনেক মানুষ আছে ওয়াইজা বুশরা আহাদুম বিমা দারাবা লির রহমান মাসালান জাল্লা জাল্লা ওয়াজহু মুসওয়াদ্দান হুয়া কাযিম, তার মুখমণ্ডল কালো হয়ে যায়। এ কন্যা সন্তানের কথা শুনলে মুখটা কালো হয়ে যায়, বন্ধু বান্ধবের কাছে আর বলে না।
এমন স্ত্রীকে উপহার করে কেন সন্তান কন্যা হবে?
অপহার খুব একটা জটিল অন্যায়। স্ত্রী কন্যা সন্তান হওয়ার ব্যাপারে যদি দায়ী থাকে তার স্বামী দায়ী, দায়ী বলা হয়, আর দেন তো আল্লাহ পাক, স্ত্রী কখনোই দায়ী না, স্ত্রীকে কখনোই দায়ী করার কোনো যৌক্তিকতা নাই, এটা একটি হারাম নিষেধ। এই জন্য নারীদেরকে এরকম কোনোভাবে কেউ যদি দেয় আল্লাহ পাক আমাদের তাকে কঠিন বিচার করবেন, পরিষ্কার কথা আমাদের। তো এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমার বিধিবিধান থেকে যে ব্যক্তি দূরে থাকবে, যখনই দূরে থাকবে, আল্লাহ পাক বলছেন আমার বিধিবিধান পালন স্মরণ আমার জিকির থেকে যারা দূরে থাকবে, ওমাইয়া আশুআন জিকির রহমান নুকাইয়িদু লাহু শাইতানান ফাহুয়া লাহু কারিন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি তোকে একটা শয়তান নিযুক্ত করে দিই, একটা শয়তান নিযুক্ত করে দিই জন্য যে আমার তো বিধিবিধান সে তো মানে না, তখন শয়তান দিয়ে তাকে ওয়াসওয়াসা দেয়। সেই জন্য আল্লাহর বিধিবিধান যারা মানে নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন কোনোভাবেই শয়তান সেখানে চান্স পাওয়ার সুযোগ নাই, শয়তান সেখানে আসতে পারে না। এটাই হলো মূল। আমরা তো শয়তানকে সবসময়ের জন্য আমরা কি করি, আসার একটা সুযোগ করে দিই। আল্লাহ পাক বলছেন না। দেখুন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে কাফির বেঈমান মুশরিক যারা তারা একে অন্যের শত্রু থাকবে। আলাখিল্লা ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। একজন পাপিষ্ঠ আর একজন পাপিষ্ঠের শত্রু হবে, কিন্তু একজন পাপিষ্ঠ আর একজন মুমিন কখনো শত্রু হবে না।
জি মোহতারাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং মুবারকবাদ।
দিয়েছেন।
আজকে গুরুত্বপূর্ণ সময় দিয়ে আমাদেরকে ধন্য করেছেন। আপনাদের মাধ্যমে আমাদের দর্শক শ্রোতাদেরকে কিছু কোরআনুল কারীমের তাফসির তরজমা শোনাতে পেরেছি, আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমরা কোরআনুল কারীমের পঁচিশ নম্বর পারা থেকে যে আলোচনা শুনলাম, আল্লাহ তাআলা আমাদেরকে মানার, বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যাঙ্কন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামী পর্ব একই সময় একই চ্যানেলে দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।